নমস্কার, আবার চ্যানেলে স্বাগত। আমরা আলোচনা করছিলাম যে প্রাথমিকে যে চাকরি যে বিক্রির দুর্নীতি হয়েছে ওয়েস্ট বেঙ্গলে, আপনারা জানেন যে গত 3 বছর ধরে তদন্ত চলছে। মহামান্য হাইকোর্টের বিচারপতি তার নির্দেশে সিবিআই তদন্ত হয়েছিল এবং সিবিআই তার যে চার্জশিটগুলো কোর্টে দিয়েছেন, সেই চার্জশিটের মধ্যে গত 21শে ফেব্রুয়ারি তৃতীয়বার অতিরিক্ত চার্জশিট আদালতে জমা করেছে সিবিআই। এবং এই <clears throat> যে চার্জশিট, সেখান থেকে কিছু তথ্য উঠে আসছে যেগুলো নিয়ে আমরা আলোচনা করব। যে লিপস অ্যান্ড বাউন্ডস এই নামের যে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি, এই লিপস অ্যান্ড বাউন্ডসের নাম অনেক আগে থেকেই আমরা জানতে পেরেছিলাম। এই যত নিয়োগের দুর্নীতি তদন্ত এগিয়েছিল তত আমরা এই লিপস অ্যান্ড বাউন্ডসের নামটা আমরা জানতে পেরেছিলাম। এবং এই যে সংস্থা, এই কোম্পানির যে একটি গুরুত্বপূর্ণ পদে চিফ অপারেটিং অফিসার অর্থাৎ সিওও পদে ছিলেন এই মামলার অন্যতম, এই দুর্নীতি মামলার অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। সিবিআই ইতিমধ্যেই তার বিরুদ্ধে আদালতে চার্জশিট জমা দিয়েছে। সেই চার্জশিটে তারা দাবি করেছে যে লিপস অ্যান্ড বাউন্ডসের একজন মহিলা রিসেপশনিস্ট, যার নাম সুস্মিতা চক্রবর্তী, তিনি অযোগ্য প্রার্থীদের নামের তালিকা ইমেল করে পাঠিয়েছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র তথা কালীঘাটের কাকুকে, যাতে তাদের চাকরি দেওয়া হয়। মোট 157 জনের নাম পাঠানো হয়েছিল এবং এর মধ্যে প্রায় তাদের মধ্যে 51 জন বিভিন্ন প্রাথমিক স্কুলে চাকরি হয়েছে বলে সিবিআইকে জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, West Bengal Board of Primary Education. এই সুজয় কৃষ্ণ ভদ্র তিনি অন্তর্বর্তী জামিন পেয়েছেন, তিনি তার বেহালার বাড়িতে আপাতত রয়েছেন। সেই মহিলা রিসেপশনিস্ট, সেই চার্জশিটে সিবিআই জানিয়েছে যে মহিলা রিসেপশনিস্ট প্রথমে অরুণ হাজরার এজেন্ট দয়াল সাহা নামে ব্যক্তি, তিনি 157 জন অযোগ্য চাকরি প্রার্থীর নামের তালিকা তিনি পাঠিয়েছেন সুস্মিতাকে, অর্থাৎ সুস্মিতা চক্রবর্তী, যিনি receptionist Leaps and Bounds company. Susmita এরপর সেই তালিকা, সুস্মিতা সেই তালিকা তারপর যে বহিষ্কৃত তৃণমূল নেতা কুন্তল ঘোষের কর্মচারী অরবিন্দ রায় বর্মনের কাছে পাঠায়। অরবিন্দ আবার সেই তালিকাটি পাঠান দীপক কুমার বিশ্বাস নামের এক ব্যক্তিকে। 51 জন সেই 157 জনের মধ্যে অলরেডি চাকরি পেয়েছেন। প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিব সেক্রেটারি নিজেই সেই তদন্তকারী সংস্থাকে জানিয়েছেন সেই তথ্য। এবং এই মামলায় মহিলা রিসেপশনিস্ট সুস্মিতারও বয়ান রেকর্ড করেছে সিবিআই। এবং সিবিআই চার্জশিটে লিখেছে যে তারা তদন্তে জানতে পেরেছে যে কুন্তলের কাছ থেকে অযোগ্য প্রার্থীদের নিয়োগের জন্য 10 থেকে 12 কোটি টাকা নিয়েছিলেন সুজয় কৃষ্ণ। তার বেহালার বাড়ি এবং নিউ আলিপুরের লিপস অ্যান্ড বাউন্ডসের দপ্তরে এই টাকা পাঠানো হয়েছিল। সুজয় কৃষ্ণ ছিলেন চিফ অপারেটিং অফিসার। চার্জশিটে সুজয় কৃষ্ণের ওই পরিচয় দিয়ে সিবিআই দাবি করেছে এর মধ্যে 5 থেকে 6 কোটি টাকা কুন্তল নিজে সুজয় কৃষ্ণ ভদ্রকে দিয়েছিলেন। এখন শান্তনু বন্দ্যোপাধ্যায়, যিনি বহিষ্কৃত তৃণমূল নেতা, আগে থেকেই চিনতেন সুজয় কৃষ্ণ তাকে এবং তার মাধ্যমেই কুন্তলের সঙ্গে সুজয় কৃষ্ণের আলাপ। শুধু প্রাথমিক শিক্ষকতা নয়, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন পদে বেআইনি নিয়োগের সিন্ডিকেট চালাতেন তারা।
চার্জশিট এমনটাই দাবি করেছে সিবিআই। সরকারের বিভিন্ন দপ্তরে বেআইনি নিয়োগের সিন্ডিকেট চালাতেন তারা। চার্জশিটে সিবিআই দাবি করেছেন, 4টি পৃথক ইমেলে মোট 85 জন অযোগ্য প্রার্থীর নামের তালিকা সুজয় কৃষ্ণ পাঠিয়েছিলেন অরবিন্দকে। একইভাবে সেগুলি দীপকের কাছেও পৌঁছে যায়। তাদের মধ্যে চাকরি পেয়েছেন 10 জন। চার্জশিটে সিবিআই জানিয়েছে যে সুজয় কৃষ্ণের দুই এজেন্টের নাম অমিতাভ দত্ত এবং অনিরুদ্ধ হালদার। তারা ওই 85 জনের কাছ থেকে অগ্রিম হিসাবে প্রায় 1 কোটি টাকা ঘুষ নিয়েছিলেন। চাকরির টাকার বদলে চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ওই 85 জনকে। প্রাথমিক মামলার তদন্তে গিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রের যে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেছে সিবিআই এবং তার প্রথম থেকে দাবি করছিল একটি বিশেষ অডিও ক্লিপ তাদের কাছে আছে যা এই তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। সেই কারণে সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা প্রয়োজন। ওই অডিওতে সুজয় কৃষ্ণ, শান্তনু এবং কুন্তলের কথোপকথনও শোনা গিয়েছে বলে সিবিআই কিন্তু তাদের চার্জশিটে দাবি করেছে এবং সেখানে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় 15 কোটি টাকা চেয়েছেন, এই বক্তব্যটাও শোনা গেছে। এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যের নামও উল্লেখ করতে শোনা গেছে ওই অডিও ক্লিপে। তদন্তের সাপেক্ষে সিবিআই চার্জশিটে দাবি করেছে যে সুজয় কৃষ্ণ, শান্তনু এবং কুন্তল ছাড়া কুন্তলরা এই তিনজন আরও 2000 অযোগ্য প্রার্থীর কাছ থেকে ঘুষ নেওয়ার ছক করেছিলেন। অর্থাৎ অলরেডি তারা আরও 2000 জনের সঙ্গে কানেকশন করেছিলেন এবং সেখান থেকে তারা 100 কোটি টাকা তোলার চেষ্টা করেছিলেন বা তাদের টার্গেট ছিল 100 কোটি টাকা তুলবেন এবং ঘুষ নিয়ে। এবং পার্থ এবং অভিষেক, জনৈক অভিষেক এবং মানিককে 20 কোটি টাকা করে 60 কোটি টাকা তাদের দেওয়ার ছিল এবং বাকি টাকা 40 কোটি তারা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নিত। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু বিবৃতি দিয়ে বলেছেন, সিবিআই তার মক্কেলের ভাবমূর্তি নষ্ট করার চক্রান্ত করছে। তার মক্কেল ইডি এবং সিবিআইকে তদন্তে পূর্ণ সহযোগিতা করেছেন। দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যখনই তাকে তলব করেছে তখনই তিনি উপস্থিত হয়েছেন এবং প্রয়োজনীয় নথিপত্র সরবরাহ করেছেন। কিন্তু তারপরেও সিবিআই ভিত্তিহীন অভিযোগ করেছে। অভিষেকের আইনজীবী সঞ্জয়ের বিবৃতি বলছে যে মামলায় তদন্তকারী সংস্থা ইডি আমার মক্কেলের বিরুদ্ধে কোনো চার্জশিট দাখিল করেনি, তার বিরুদ্ধে কোনো অপরাধের কোনো উপাদানের উপস্থিতিও মেলেনি। তারপরও তৃতীয় অতিরিক্ত চার্জশিট আমার মক্কেলকে হয়রানির উদ্দেশ্য ছাড়া আর কিছু নয়। অভিষেকের এর তরফে এও দাবি করা হয়েছে যে সিবিআই তাদের দাবির সমর্থনযোগ্য কোনো নথি বা প্রমাণ সরবরাহ করতে ব্যর্থ হয়েছে। এ থেকে স্পষ্ট যে অন্যায়ভাবে অভিষেককে টার্গেট করা হচ্ছে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেকের তরফে পাল্টা অভিযোগ করা হয়েছে, ইডিকে কাজে লাগিয়ে ব্যর্থ হওয়ার পরে একটি রাজনৈতিক শক্তি সিবিআই এর দিকে ঝুঁকছে, স্বার্থ চরিতার্থ করার জন্য কেন্দ্রীয় সংস্থাগুলির অপব্যবহার করছে। সংশ্লিষ্ট চার্জশিটে প্রমাণের স্পষ্ট অভাব থাকা সত্ত্বেও সন্দেহ নিয়ে তৈরি করা একটি মরিয়া প্রচেষ্টা করা হচ্ছে। অভিষেকের আইনজীবী সঞ্জয়ের বিবৃতির শেষে বলা হয়েছে, অভিষেক সত্য এবং ন্যায়ের পথে চলবেন, তিনি কখনো ভিত্তিহীন অভিযোগে ভীত নন। সব ষড়যন্ত্র ফাঁস করে সত্যতা রক্ষা এবং ন্যায় বিচারের জন্য নিরলসভাবে লড়াই তিনি করে যাবেন।